নমস্কার বন্ধুরা, Mamatar rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি অনেক ভালো আছি। আজকে এমন এক মজাদার নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো যেটি খুব চটজলদি তৈরি করে নিতে পারবেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তার রেসিপিটি তৈরি হয়ে যাবে। শুধুমাত্র সুজি আর আলু দিয়ে এই নাস্তা রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন বেশি সময় নষ্ট না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই রকম নাস্তা রেসিপি পাওয়ার জন্য। তো প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এগুলোকে আমি একটা গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, দিলে সুবিধা হবে। আপনারা যদি কাঁচা আলু দিয়ে করতে চান এইভাবে কাঁচা আলু দিয়ে করে নিতে পারেন, না হলে সেদ্ধ আলু দিয়েও করা যায়। তো এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে নোংরা জলটা চলে যায়। তো ভালোভাবে চিপড়ে আমি নিয়ে নিয়েছি। এবার অন্যদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটা মাঝারি গরম হয়ে এলে তাতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি। এবার এতে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব ওই যে আগে থেকে করে রাখা গ্রেট করা আলু। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি এইট্টি পারসেন্ট মতো ভেজে নেব, যাতে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসের আঁচটি অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর আপনারা চাইলে এইভাবে নাড়াচাড়া করেও ভেজে নিতে পারেন, না হলে ঢাকা দিয়েও এটাকে করে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার পুরো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব বাড়িতে থাকা যে কোনো চায়ের কাপ মেপে দুই কাপ পরিমাণ জল। দুই কাপ কেন ইউজ করছি পরে বলছি। এবার এতে আমি কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ম্যাগি মশলা হাফ চামচ পরিমাণ মতো। এবার আর কিছু দেব না। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এতে ওই চায়ের কাপ মেপেই দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে একটি ডো আকারে তৈরি করে নিতে হবে। আর গ্যাসের আঁচটি কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। এটি অনবরত নাড়াচাড়া করে নিয়ে একটি ডো আকারে পরিণত হবে। এখানে আমি এক কাপ সুজি ব্যবহার করেছি, তাই জন্য আমি দুই কাপ পরিমাণ জল দিয়েছি। যতটা সুজি দেবেন তার ডবল পরিমাণ জল দিতে হবে, তাই জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু সুজিটা পরপর ডো আকারে তৈরি হয়ে যাবে জলটা টেনে নিয়ে। সেদিকে হয়ে গেছে, তার জন্য এদিকে আমি একটি পাত্রে তেল মাখিয়ে নিলাম। এবার ডোটিকে আমি নামিয়ে প্লেটে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমি খুন্তি দিয়েই এইভাবে চারিদিকে সমান করে ছড়িয়ে নেব। আর ডোটি যেন বেশি পাতলা না করা হয়, এইভাবে একটু মোটা থাকবে, ওইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো এখানে আমি গোল শেপের দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চৌকো শেপের দিতে পারেন। আমি প্লেটের মাপে পুরো গোল শেপে ছড়িয়ে নিচ্ছি। তো গরম থাকার জন্য খুন্তি দিয়ে এইভাবে করে নিতে হবে গোল সাইজে। এবার এটাকে ঠান্ডা হতে দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য, তারপর দেখা হচ্ছে। এবার অন্যদিকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর চা চামচ পরিমাণ কালো জিরে। তো এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। তো জলটা এককালীন বেশি দিয়ে দেবেন না, কতটা লাগবে সেটা পরিমাণ বুঝে অল্প অল্প করে দেবেন। প্রথমে আমি হাফ কাপ দিয়েছিলাম, তারপরে কিছুটা পরিমাণ দিলাম। এবার ব্যাটারটি কেমন হবে দেখুন, এইভাবে কিন্তু বেশি পাতলাও নয় আবার বেশি মোটাও নয়, ওই রকম রাখতে হবে। এদিকে আমার ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এদিকে আমার এটি ঠান্ডাও হয়ে গেছে সুজির ডোটি। এবার ছুরি দিয়ে এটাকে আমি শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন, নাহলে আমি যেভাবে দিচ্ছি ওইভাবেও দিয়ে দিলে খুব সহজভাবে হয়ে যাবে। এইভাবে প্রথমে লম্বা লম্বি কেটে নেবেন, তারপর মাঝ বরাবর কেটে নিতে হবে।
এইভাবে এবার ছুরি দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে এসছে। এবার ভালোভাবে একটু হাত দিয়ে সাইজ করে নেব। এবড়ো খেবড়ো অংশটাকে এইভাবে চৌকো শেপের করে লম্বা করে আমি শেপ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দেবেন। এই শেপটি দেওয়াও কিন্তু খুব সহজ। তো একটি তৈরি হয়ে গেছে, আর একটি এইভাবে হাত দিয়ে না উঠলে ছুরি বা খুন্তির সাহায্যে তুলে নেবেন। আপনারা চাইলে কাটার জন্য ছুরি যদি না থাকে খুন্তি দিয়েও কেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এইভাবে আরেকটিকেও আমি তৈরি করে নিয়েছি। সবগুলোকে একইভাবে তৈরি করে নিই, তারপর দেখা হচ্ছে। দেখুন সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে যে ব্যাটারটি করে রেখেছিলাম তাতে আমি একটা একটা করে ডুবিয়ে দিয়ে গরম তেলে ভেজে নেব মুচমুচে লাল লাল করে। তার জন্য আমি গ্যাসে আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, রিফাইন্ড অয়েল। তেলটা যখন মাঝারি গরম হয়ে আসবে তখন একটা একটা সুজির ডোকে আমি বেসনে কোটিং করে এইভাবে গরম তেলে ছেড়ে দেব। বেশি চাপাচাপি করে দেবেন না, এইভাবে ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর তেলের মধ্যে ডুবে থাকবে ততটুকু পরিমাণে দিতে হবে, বেশি দিতে যাবেন না। এবার তিরিশ সেকেন্ড বা এক মিনিট পরে এইভাবে উল্টে নিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টে নিতে গেলে কিন্তু ভেঙে যাবে পকোড়ার সাইজটি। তো এইভাবে উল্টে নিয়েছি। এবার যতক্ষণ না মুচমুচে লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। দেখুন যতক্ষণ না এইভাবে এইরকম পারফেক্ট কালার চলে আসছে ততক্ষণ অবধি এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে নিই, তারপরে দেখা হচ্ছে। তো দেখুন এখানে আমি সবগুলোকে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, সহজভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। একটি খেলে কিন্তু পেট ভরে যাবে, এতটাই মুচমুচে আর দুর্দান্ত স্বাদের রেসিপি হয় সুজি আর আলু দিয়ে, আর খুবই ক্রিস্পি হয়।
তো সবাই খুব পছন্দ করবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটিতে কিন্তু লাইক করতে একদমই ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।